সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো রেকটাল ক্যান্সার, আমরা বাংলায় বলি মলাশয় ক্যান্সার। আমি ডাক্তার মোহাম্মদ আহসান হাবিব, ঢাকা মেডিকেল কলেজে কোলোরেক্টাল সার্জারি বিভাগে সহযোগী অধ্যাপক পদে কর্মরত আছি। রেকটাল ক্যান্সার বা মলাশয় ক্যান্সার বাংলাদেশে এখন অনেকটা কমন রোগের মতো হয়ে গিয়েছে, মানে ক্যান্সারের মধ্যে। প্রথম কথাই হলো যে cancer is not a common disease. Cancer কখনোই কমন ডিজিজ হয় না, কারণ ক্যান্সার যদি কমন হতো তাহলে তো ঘরে ঘরে মানুষ মারা যেত, তা না। কিন্তু এই ক্যান্সারের মধ্যে কমন বাংলাদেশে রেকটাল ক্যান্সার। তা এখন এইরকম একটা প্রশ্ন আসে যে রেকটাল ক্যান্সার তাহলে কি বেড়ে গেছে বাংলাদেশের মানুষের? না, আমি বলবো না, বাড়েনি, ডায়াগনোসিস বেড়েছে। কারণ হলো কোলোনোস্কোপি নামে একটা পরীক্ষা, যেটা মলদ্বার দিয়ে একদম বৃহদান্ত্র 1.5 মিটার পুরোটা দেখার পরেও ক্ষুদ্রান্ত দেখা যায়, সেই কোলোনোস্কোপি বাংলাদেশে এখন জেলা লেভেলে হয়, যে কারণে এই রেকটাল ক্যান্সার ডায়াগনোসিস আগের চেয়ে অনেক বেড়ে গেছে। রোগ আসলেই বেড়েছে নাকি আগের মতোই আছে, এটা স্পেসিফিক এটা বলা সম্ভব নয়। তা রেকটাল ক্যান্সার কি কারণে হয়? তাহলে ক্যান্সারটা হলো একটা টিউমার। মলাশয় হলো আমাদের মলদ্বার থেকে প্রায় 15 সেন্টিমিটার পর্যন্ত ভিতরের দিকে, এটাই হলো মলাশয় বা রেকটাম। এই রেকটামে কোনো টিউমার হলে ইউজুয়ালি সেটা ক্যান্সার হয়, এটাকেই বলে রেকটাল ক্যান্সার। তা এটা বাংলাদেশে ইয়াং লোকদের ক্ষেত্রে একটু বেশি হয়, যেমন উন্নত দেশগুলোতে ওল্ড এজ মানে বয়স্ক লোকদের হলো রেকটাল ক্যান্সার কমন, কিন্তু বাংলাদেশে আমরা ইয়াং অ্যান্ড মিডিল এজড অর্থাৎ মধ্যবয়সী বা কম বয়সী মানুষের মাঝে প্রচুর, অর্থাৎ 20 থেকে 40 বছর বয়সে রেকটাল ক্যান্সার বেশি পাওয়া যায়। ধন্যবাদ।